হ্যালো গাইস, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা ChatGPT একটি অসাধারণ সেটিং সম্পর্কে জানব, যে সেটিংটি আমরা আগে জানি নাই। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা ChatGPT open করব। এটা হচ্ছে আমার ChatGPT। এখন ChatGPT আমি ওপেন করলাম। ওপেন হয়ে গেছে। এখানে যদি আমি একটা জিনিস আগে আপনাদেরকে দেখাই, ডিজিটাল মার্কেটার। তো আমি একটা লেখা লিখে এখানে ই করলাম। দেখতেছেন এখানে অনেক কিন্তু তারা এখানে কোনো ব্রেকেট দেয়, এখানে ব্রেকেট দেয়, আবার এখানে অনেকগুলো অনেক ধরনের ব্রেকেট দেয়। এই ব্রেকেটগুলো আমাদেরকে অনেক খারাপ লাগে এবং দেখাটা দেখতেও অনেক সুন্দর দেখায় না। সেজন্য আমরা এই লেখাগুলা ব্রেকেটগুলো বাদ দিয়ে সুন্দরভাবে কিভাবে লিখতে পারি এই প্রসেসটাই দেখার জন্য আমরা এখান থেকে একটা সেটিং ওপেন করে দিব। তো আমরা এটা ওপেন করব 3 লাইন দিয়ে আমরা এখানে আমাদের অ্যাকাউন্ট ওপেন করব। ওপেন করার পর পার্সোনালাইজ এখানে ওপেন করব। ওপেন করার পরে কাস্টম ইনস্টলেশন এখানে ওপেন করব। ওপেন করার পর এই জায়গাটার মধ্যে আমি একটা আপনাদেরকে লেখা দিয়ে দিব। এই লেখাটা আপনারা এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনারা রাইট বাটনে ক্লিক করবেন। এখানে এখন আমি রাইট বাটনে ক্লিক করলাম। তো এখন আমার এখান থেকে কাজ শেষ হয়ে গেছে। আমি যদি এখন আপনাদেরকে দেখাই how to Fiverr account, এখনকার লেখাগুলো অনেক সুন্দরভাবে তিনি দিয়ে দিবে। দেখছেন অনেক সুন্দর বাই স্টেপ বাই স্টেপ তিনি আমাদেরকে লেখাগুলো দিয়ে দিছে। কিন্তু আগে অনসাধারণের মধ্যে কিন্তু এখানে দেখা যেত যে এরকম অনেকগুলা ঘর, এখানে অনেকগুলা ঘর দেওয়া থাকতো। এটা আমাদের জন্য অনেক খারাপ বা রাইটিংগুলা অনেকগুলা অপছন্দনীয় হয়ে যেত। তো আমরা এরভাবে ChatGPT সেটিংটি ওপেন করলে লেখাটা সুন্দরভাবে তিনি দিয়ে দিবে। তো আশা করছি এই সেটিংটি আপনারাও আপনার ChatGPT করে নেবেন।